হ্যালো, আমি চন্দননগর থেকে সরজিৎ দাস বলছি, গ্রিন হার্ট চন্দননগরের প্রতিষ্ঠাতা। বলো কলকাতা টিভি পরিবারের শুভ জন্মদিন আগামী 23শে জানুয়ারি 2025। খবরটা আমার কানে যখন আসলো, সত্যিই আমার খুব ভালো লাগলো। কারণ বলো কলকাতা টিভি পরিবারের যে কাজকর্ম, ওদের যে কর্মপদ্ধতি, ওদের যে কর্মসূচি, সত্যিই আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন রকম অনুষ্ঠান, বিভিন্ন রকম সাম্মানিক অনুষ্ঠান ওরা দীর্ঘদিন ধরে করে চলেছে। এক কথায় অসাধারণ। ওদের একটা অনুষ্ঠানে আমি কিছুদিন আগে উপস্থিত হয়েছিলাম বঙ্গগৌরব উৎসবে। সেখানে ওদের আমন্ত্রণে আমি গেছিলাম। সত্যি সত্যি দারুণ লেগেছে। মানে কি বলবো, এটা বাড়িয়ে বলার কিছু নেই। সৌমিক সান্যাল দাদা যেভাবে উনি দায়িত্ব নিয়ে সমস্ত কাজকর্ম করছেন, এটা একটা সত্যি দৃষ্টান্তমূলক। ওনার এই কাজকর্মকে সত্যি আমরা গ্রিন হার্টের পক্ষ থেকে স্যালুট জানাই। কারণ বাঙালি হয়ে এই সময় পশ্চিমবঙ্গের বুকে বিভিন্ন যেসব নিউজ চ্যানেলগুলো রয়েছে, তাদের মধ্যে থেকে একটু আলাদা ধরনের কাজকর্ম এই বলো কলকাতা টিভি পরিবার করে চলেছে। তার জন্য আবার সেকেন্ড টাইম আমি ওনাকে স্যালুট জানাচ্ছি। বলো কলকাতা টিভি পরিবারের শুভ জন্মদিনে আন্তরিক শুভেচ্ছা রইল আমার পক্ষ থেকে। ধন্যবাদ।